তো অগণিত নিয়ামত খাওয়ার পর ওই বান্দাগুলো মালিকের সাথে নিমুখ হারামি করল। আল্লাহ পাক তো রাগ হইয়া ওই বান্দার উপরে কোনো আযাব চাপাইয়া দিলেন না। আল্লাহ পাক তো রাগ হইয়া ওই বান্দার উপরে কোনো শাস্তি আরোপ করলেন না। আল্লাহ তাআলা রাগ করিয়া ওই বান্দার উপর থেকে কোনো নিয়ামত তো ছিনাইয়া নিলেন না। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি দয়ার সাগর, আমি হলো দয়াশাইল, আমার মতো রহমান দুনিয়াতে কাউকে পাবি না। এই জন্য আল্লাহ পাক আদরের সাথে বান্দাকে ডাক দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার দুনিয়াতে আদরের বান্দারা, আদরের বান্দিরা, অনেক দিন পর্যন্ত কারো বিশ বছর হইয়া গেছে, কারো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হইয়া গেল, নিজেদের আত্মার উপরে গুনাহ করে করে অনেক অন্যায় তুমি করে ফেলাইছো রে বান্দা। অন্যায় করে করে নিজেদের আত্মার উপরে জুলুম করলা, এখনো সময় আছে আমি মালিকের কাছে চাও। আমি আল্লাহ পাকের কাছে যখন গুনাহের কথা মনে করে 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 এ বান্দা অন্যায় স্বীকার করে করে চোখের পানি ছাড়ার পরে আমি মালিকের কাছে যখন গুনাহ মাফ করতে বান্দার দেরি করবে না। এই জন্য মুমিনে কামেলেরা দুনিয়াতে যাকে আপন বানাও সে তোমার আপন হতে পারে না। আপন যদি হতে হয় মালিক তোমার আপন হয়। পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি তোমরা পাবা, যদি এর বেশি তোমরা কেউ করতে পারো, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, এই যে বাড়তি যে পাঁচ সাত ঘন্টার সময় বেশি করে, বেশির কারণে ওই মালিক তাকে ওভার ডিউটি করার কারণে, বেশি করার কারণে বোনাস দেয়, কি দেয় না? ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাকের দেয়া হুকুম, ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ পাকের বানানো যে ওই বান্দার জন্য জান্নাত, ওটা দিয়ে দেয়। মূল ডিউটি হলো রোজা, মাহে রমজানের তিরিশটা রোজা ফরজ। তো মাহে রমজানের তিরিশটা রোজা যে ফরজ, ওটা যে বান্দা রাখে, ওই বান্দা ওই মুসলমানের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বরাদ্দ যে জান্নাত, ওটা সে পেয়ে যায়। তো মূল ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ, মূল ডিউটি মাহে রমজানের তিরিশটা রোজা, এগুলা রাখার কারণে, এই মূল ডিউটিগুলা পালন করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার যে বানানো জান্নাত আছে সেটা সে পাওয়া যায়। কিন্তু যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওভার ডিউটি করে, নফল নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, ফরজ রোজা রাখার পরে ওভার ডিউটি করে নফল রোজা রাখে মাঝে মধ্যে, তাহলে আল্লাহ পাক বলেন তার জন্য যে বানানো যে নির্দিষ্ট জান্নাত সেটা তো সে পাবেই। মূল ডিউটি করার কারণে, ওভার ডিউটি করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দাগুলো ওই যে বিধর্মীদের জন্য বানানো যে জান্নাতগুলো ছিল ওইগুলো একটা একটা বোনাস হিসাবে আল্লাহ পাক দান করেন। এই জন্য আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার আদরের বান্দারা বান্দিরা, আলা আনফুসিহিম, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা দুনিয়ায় যাওয়ার পর অন্যায় করে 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 নিজেদের আত্মার উপরে জুলুম করে ফেলাইছো। আল্লাহ পাকের হুকুম ছিল নামাজ, নামাজ না পড়ে না পড়ে অন্যায় করে করে নিজেদের আত্মার উপরে জুলুম করলা। হে মুমিনের দল, এত অন্যায় করার পর আল্লাহ পাক ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হ্যাঁ উম্মতেরা শুনে নাও, সারা জীবন গুনাহের কাজ করে করে অন্যায় করে করে যারা নিজেদের আত্মার উপরে জুলুম করে ফেলাইলা, আল্লাহ পাক সান্ত্বনা দিয়া দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ মুমিনের দল, আল্লাহ পাকের রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না, কারণ আমি আল্লাহ পাকের মতো দয়াবান দুনিয়াতে কাউকে তুমি পাবা না। আল্লাহ পাকের মতো রহমান দুনিয়াতে তালাশ করলে কাউকে পাওয়া যায় না। আল্লাহ পাকের মতো মায়াবান তালাশ করলে দুনিয়াতে কাউকে পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন সব চাইতে দয়ালু। যেই গ্যারেন্টি আল্লাহ পাক নিজেই দিয়া দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তুমি সারা জীবন গুনাহ করে করে আত্মার উপরে যে জুলুম করে ফেলাইছো, এ মুমিনের দলেরা, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশান হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমত থেকে তোমরা নিরাশ হইয়া যাইও না। এ মুমিনের দল, কেন তোমরা নিরাশ হবা না? কারণ ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, যে বান্দা গুনাহের কাজ করে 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 গুনাহের কথা মনে করে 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 অন্যায় বান্দা স্বীকার করে করে আমি মালিকের দরবারে ক্ষমা চাই, আমি আল্লাহ পাক তার ক্ষমা চাইতে দেরি হয়, আমি আল্লাহ তার ক্ষমা করতে দেরি করি না। কারণ হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি হলাম সবচাইতে ক্ষমাশীল, আমি হলাম সবচাইতে বড় মায়াশীল। এ মুমিনের দলেরা, দুনিয়াতে আমি আল্লাহর চাইতে বড় ক্ষমাশীল কাউকে তোমরা পাবা না। দুনিয়ার মধ্যে আমি আল্লাহর চাইতে বড় দয়াশীল আর কাউকে তুমি পাবা না। আমি আল্লাহর মতো গফফার, আমি আল্লাহর মতো রহমান দুনিয়াতে কাউকে তালাশ করলে তুমি পাবা না। তালাশ করে দেখ, দুনিয়ার লাইনে যখন মানুষের মানুষের স্বার্থে যখন আঘাত করে যায়, এক বন্ধু আরেক বন্ধুর সাথে কথাবার্তা বলা বন্ধ করে দেয়। দুনিয়ার লাইনে এক মানুষ যখন আরেক মানুষের সাথে স্বার্থে আঘাত করিয়া যায়, বান্দা আরেক বান্দার রাস্তা বন্ধ করে দেয়, বান্দা আরেক বান্দার স্বার্থের কারণে কথা বন্ধ করে দেয়, এক আত্মীয় আরেক আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। দুনিয়া স্বার্থ কতক্ষণ? এক মানুষের সাথে আরেক মানুষের স্বার্থ ঠিক আছে যতক্ষণ, দুনিয়ার মানুষের সম্পর্ক থাকে কতক্ষণ, একজনের সাথে আরেকজনের স্বার্থ ঠিক থাকে যতক্ষণ। আর আমার মালিক ডাক দিয়া বলেন, হ্যাঁ নবী, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, আমার মালিক কোনো স্বার্থপর না। আমার মাওলা যে বান্দাকে ভালোবাসেন নিঃস্বার্থ ভালোবাসা। আল্লাহ পাক যে মুমিনকে ভালোবাসেন এর মধ্যে কোনো স্বার্থ নাই। আল্লাহ যদি স্বার্থের জন্যই ভালোবাসতেন তাহলে দুনিয়াতে অবস্থাটা কেমন হয়ে যাইত। আল্লাহ পাকের দেয়া পাঁচ ওয়াক্ত নামাজ হুকুম ফরজ, নামাজ পড়া লাগবে। অনেক মানুষগুলো নামাজ পড়তে চায় না, নামাজ না পড়ার অপরাধের কারণে আল্লাহ তাআলা কোনো সময় বাতাস নামক নিয়ামত আল্লাহ পাক বান্দার কাছ থেকে ছিনায়া নেয় নাই। কি কারো কাছ থেকে নিছে? নেয় নাই। বলে আল্লাহ পাকের দেয়া ফরজ হুকুম হলো বৎসরে একবার তিরিশটা মাহে রমজানের রোজা রাখা।
অনেক মানুষ রোজা রাখতে পারে না, রাখে না। আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাগ করিয়া কোনো সময় রিজিক নামক নিয়ামতটাও বন্ধ করে দেয় নাই। আল্লাহ পাকের দয়া হুকুম বিভিন্ন নেক আমল, ওই নেক আমলগুলা না করার অপরাধের কারণে আল্লাহ তাআলা রাগ হইয়া পানি নামক নিয়ামত বন্ধ করলো না। এর জন্য প্রমাণ হয়ে যায় মালিক হলো সবচাইতে দয়াবান। আল্লাহর মতো দয়াশীল দুনিয়াতে কাউকে পাবি না, আল্লাহর মতো রহমান দুনিয়াতে কেউ হতে পারে না। এ মুমিন, দুনিয়ার মধ্যে যে পাঁচটা টাকা দিয়ে উপকার করে দেয়, মানুষগুলা ওই বান্দার জন্য পাগল পারা হয়। আর আল্লাহ তাআলা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত নিয়ামত দান করলেন। পানি নামক নিয়ামত দান করলেন, বাতাসের নিয়ামত দান করলেন, রিজিকের নিয়ামত দান করলেন। কত অগণিত নিয়ামত খাওয়ার পর ওই বান্দাগুলো মালিকের সাথে নিমুখ হারামি করল। আল্লাহ পাক তো রাগ হইয়া ওই বান্দার উপরে কোনো আযাব চাপাইয়া দিলেন না। আল্লাহ পাক তো রাগ হইয়া ওই বান্দার উপরে কোনো শাস্তি আরোপ করলেন না। আল্লাহ তাআলা রাগ করিয়া ওই বান্দার উপর থেকে কোনো নিয়ামত তো ছিনাইয়া নিলেন না। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি দয়ার সাগর, আমি হলো দয়াশাইল, আমার মতো রহমান দুনিয়াতে কাউকে পাবি না। এই জন্য আল্লাহ পাক আদরের সাথে বান্দাকে ডাক দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। হে আমার দুনিয়াতে আদরের বান্দারা, আদরের বান্দিরা, অনেক দিন পর্যন্ত কারো বিশ বছর হইয়া গেছে, কারো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হইয়া গেল, নিজেদের আত্মার উপরে গুনাহ করে করে অনেক অন্যায় তুমি করে ফেলাইছো রে বান্দা। অন্যায় করে করে নিজেদের আত্মার উপরে জুলুম করলা। এখনো সময় আছে, আমি মালিকের কাছে চাও। আমি আল্লাহ পাকের কাছে যখন গুনাহের কথা মনে করে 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 এ বান্দা অন্যায় স্বীকার করে করে চোখের পানি ছাড়ার পরে আমি মালিকের কাছে যখন গুনাহ মাফ করতে বান্দার দেরি করবে না। এই জন্য মুমিনে কামেলেরা দুনিয়াতে যাকে আপন বানাও সে তোমার আপন হতে পারে না। আপন যদি হতে হয় মালিক তোমার আপন হয়। দুনিয়ার মধ্যে সব মালিকের দেওয়া নিয়ামত ভোগ করার পরে যে বান্দাগুলো মালিকের গুণগান গাওয়ার গায় না, যে বান্দা মালিকের পক্ষ থেকে নিয়ামত পায়, রিজিক পায়, বাতাস পায়, পানিগুলো পায়, ওই বান্দার নিয়ামতগুলা ভোগ করার পরে যে বান্দা মালিকের গুণগান গায় না, ওই বান্দার মতন দুনিয়া আখিরাতে সারা বিশ্বে নিমুখ হারাম কেউ হতে পারে না।
এই জন্য মালিকের পরিচয় নিয়ে নিয়ে ওই মালিকের গুণগান গাওয়ার দরকার আছে না নাই? এই জন্য মালিকের পরিচয় নিয়ে নিয়ে সেই মালিককে মহব্বত করা, ওই মালিকের পরিচয় নিয়ে নিয়ে আখেরাতের সামানা গুছানো। দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখেরাতের জিন্দেগিটাই হলো চিরস্থায়ী। দুনিয়ার মধ্যে তালাশ করলে দেখবেন আমার মালিকের বরত্ব কত। তালাশ করলে দিক সেদিক তাকাইলে দেখা যায় আমার মালিকের দেয়া নেয়ামত বিভিন্ন রং বিরঙ্গের যে গাছপালা দেখা যায়। বলে আম গাছের ফলের ডিজাইন একরকম, জাম গাছের ফলের ডিজাইনটা আরেক রকম। আম গাছের আম গাছের যে পাতা, ওই গাছের পাতার ডিজাইন আর লম্বা একরকম হয়, অন্যান্য গাছের পাতার ডিজাইনগুলো আরেক রকম হয়। দুনিয়ার কোনো বৈজ্ঞানিক হাজার গবেষণা করার পর এক গাছের পাতার আরেক গাছের পাতার ডিজাইনের সাথে মিলাইতে পারে না। এই যে ভিন্ন ভিন্ন গাছের ভিন্ন ভিন্ন পাতার ডিজাইন, এইটা দুনিয়ার কোনো বান্দা পারবে না। এইটার কারিগর হলো একমাত্র আল্লাহ। বান্দা যখন মালিকের সৃষ্টি নিয়ে গবেষণার চিন্তা যখন করা শুরু করে দেয়, ওই বান্দা মালিকের পরিচয় পায়, ওই বান্দা খালেকের পরিচয়টা পায়। একজন মানুষ যখন কথা বলে, এর কথার কণ্ঠটা হয় একরকম। আরেকজন মানুষ যখন আওয়াজ দেয়, কথা বলে, ওর সুরের কায়দা আরেক রকম। আরেকজন যখন কথা বলে, পুরুষের কণ্ঠ একরকম, মহিলাদের কণ্ঠ হয় আরেক রকম। শিশু বাচ্চার কণ্ঠ একরকম, মুরব্বীদের কণ্ঠ হয় আরেক রকম। এই যে বিভিন্ন বয়সের তুলনায় যে কণ্ঠের পরিবর্তন হয়, এইটা দুনিয়ার কোনো মানুষ পরিবর্তন করতে পারে না। এর পরিবর্তনকারী হলেন আল্লাহ। এই মালিকের নিয়ামত নিয়ে যখন বান্দা গবেষণা করবে, চিন্তা করবে, ওই বান্দার মধ্যে মালিকের মহব্বত ঢুকে যায়, ওই বান্দার মধ্যে আমার মালিকের কালেকশন হয়, ওই বান্দা খালেকের পরিচয় পায়। এই জন্য নিয়ামত নিয়ে যারা চিন্তা করে, গবেষণা করে, ওই বান্দার জন্য নামাজ পড়লে ভালো লাগবে। ওই বান্দা যখন মালিকের হুকুমগুলা মানতে চাইবে, তার অন্তরে ভালো লাগবে। আর যারা মালিকের গবেষণা, মালিকের নিয়ামত নিয়ে গবেষণা করবে না, এরাও খালেকের পরিচয় আর পাইতে পারে না।
এই জন্য আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুমিনের দলেরা, আমি আল্লাহ পাক কত মায়া করে মহাব্বত করে দুনিয়াতে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানো? একমাত্র আমি মালিকের তোমরা গুণগান গাইবা। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে সূর্য বানাইলেন। সূর্য বানাইয়া আল্লাহ তাআলা বলেন নাই এটা আমার সূর্য। আল্লাহ তাআলা চন্দ্র বানাইয়া বলেন নাই এটা আমার চন্দ্র। আল্লাহ তাআলা পুরা বিশ্বকে বানাইয়া বলেন না এটা আমার বিশ্ব। আল্লাহ তাআলা বিভিন্ন ফল গাছ বানাইয়া বলেন নাই ওইগুলা আমার ফল গাছ। আল্লাহ তাআলা বিভিন্ন নিয়ামত দেওয়ার পর বলেন না এটা আমার বানানো। আল্লাহ তাআলা বলেন, হে বান্দাদের দলেরা, সূর্য বানাইলাম আমার জন্য না, চন্দ্র বানাইলাম আমার জন্য না, সব সারা বিশ্বের নিয়ামত দান করলাম আমি আল্লাহ তাআলা ভোগ করার জন্য না, সব নিয়ামত ভোগ করবে হলো বান্দারা। আল্লাহ পাক চন্দ্র বানাইলেন আল্লাহর জন্য না, আল্লাহ চন্দ্র বানাইলেন বান্দার জন্য। আল্লাহ সূর্য বানাইলেন বান্দার জন্য। আল্লাহ সব নিয়ামত বানাইলেন বান্দার জন্য, আর বান্দাকে বানাইলেন মালিকের গোলামির জন্য। দুনিয়ার মধ্যে তালাশ করলে দেখবেন অনেকের সন্তানেরা আস্তে আস্তে যখন বড় হইতে থাকে, সন্তানকে জামা কাপড় পিতা বানাইয়া দেয়। পিতা যখন সন্তানকে জামা কাপড় বানায়া দেয়, ওই জামা কাপড়ের টাকাও বাবা দেয়, ওই কাপড় চোপড়ও বাবাই দেয়। বাবার মাধ্যমে সন্তান কাপড় পায়, খানা পায়, টাকার মাধ্যমে সব পায়। তবু পিতা মাতা কোনো সময় বলে না এটা আমার জামা। সন্তানের জামা তো পিতাই বানায়া দিল, পিতাই টাকাই দিয়া দিল, অথচ পিতা কিন্তু কোনো সময় বলে না আমার টাকায় বানানো, আমার আমার জামা। অথচ বলে দেয় আমার টাকায় যদিও বানাইলাম, এটা বানাইলাম সন্তানের জন্য, আর সন্তানটা হলো আমার জন্য। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক চন্দ্র বানাইয়া বলে নাই আমার চন্দ্র, আল্লাহ তাআলা সূর্য বানাইয়া বলে নাই আমার সূর্য। আল্লাহ তাআলা দুনিয়াতে কত নিয়ামত না দান করলেন, কোন নিয়ামত বানাইয়া বলেন নাই এটা আমার নিয়ামত, আমার জন্য বানাইলাম। অথচ আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে মুমিনের দলেরা, আমি আল্লাহ পাক সূর্য বানাইলাম, আমার কোনো সূর্যটা কাজে লাগে না, বরঞ্চ বান্দা তোর কাজে লাগে। হে বান্দারা, চন্দ্র আমি আল্লাহ পাকের কোনো কাজে লাগে না, ওই চন্দ্রটা বান্দা তোমার কাজে লাগে, সব নিয়ামতগুলা তোমার কাজে লাগে, তোমার জন্যই তো আমি আল্লাহ পাক বানাইলাম।
আর বান্দা তোকে বানাইলাম আমি আল্লাহ পাকের জন্য। বান্দা দুনিয়াতে নিয়ামত ভোগ করার পর ওই বান্দাগুলো নিয়ামত পেয়ে পেয়ে আমি আল্লাহ পাককে যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ পাককে যখন খুশি হইয়া নামাজে হাজিরা দেয়, আমি আল্লাহ তাআলার নিয়ামত বান্দা ভোগ করার পর আমি আমি আল্লাহ পাকের উপর রাজি খুশি হইয়া যখন বান্দা আমি আল্লাহ পাককে রাজি খুশির জন্য রোজা রেখে নেয়, বিভিন্ন ইবাদত বন্দিগি করে নেয়, আমি বান্দা মালিকের আমি বান্দার অন্তরটা বান্দার ডাকার কারণে মাওলার কুদরতি পরাণ বড় খুশি হইয়া যায়। এই জন্য দুনিয়ার মধ্যে আমরা ডাকবো তো মালিককে ডাকবো, সন্তুষ্ট করব তো মাওলাকে সন্তুষ্ট করব, মোহাব্বত করব তো মালিকের সাথে কানেকশন লাগাইব। দুনিয়ার মধ্যে সব সম্পর্ক হলো স্বার্থের সম্পর্ক, দুনিয়ার মধ্যে সব সম্পর্ক স্বার্থের সম্পর্ক, সব মায়ার ভালোবাসা স্বার্থের ভালোবাসা। মানুষের সম্পর্ক ঠিক থাকে কতক্ষণ, স্বার্থ ঠিক থাকে যতক্ষণ। আর আল্লাহ পাকের সম্পর্ক ঠিক থাকে কতক্ষণ? আল্লাহ পাক বলেন সব সময় বান্দার প্রতি আমি মালিকের মায়া। এ মুমিনে কামেলেরা, এই জন্য আল্লাহ পাক বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। এ নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার আদরের বান্দারা বান্দিরা, তোমরা যারা জুলুম করে করে অন্যায় করে করে নিজেদের আত্মার উপরে জুলুম করে ফেলাইছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কারণ বান্দা তুমি অন্যায় যখন করে ফেলাইলা, পাহাড় পরিমাণ অন্যায় করলা, অন্যায় স্বীকার করে করে চোখের পানি ছেড়ে দিয়া মালিকের দরবারে যখন ক্ষমা চাও, আমি মাওলা ক্ষমা করতেও দেরি করব না। কারণ হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলেন সবচেয়ে দয়ালু, আল্লাহ হলেন সবচেয়ে মায়াশীল। মালিকের মতো দয়াবান আর রহমান দুনিয়াতে কাউকে পাওয়া যাবে না। এজন্য দুনিয়াতে গুণগান গাবো তো আল্লাহ পাকের গাবো। আল্লাহ তাআলা সব নিয়ামত ভোগ করার পরে যে বান্দা আল্লাহ পাকের গুণগান গায় না, আল্লাহ তাআলার হুকুম মানে না, ওর মতো নিমক হারাম তো আর কেউ হতে পারে না। আপনারা সকলেই জানেন, গত পরশু দিন খবরে শুনলাম যে যশোর জেলায় করোনা ভাইরাস আক্রান্ত অনেক মানুষ, একজন মারাও গেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। সারা বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে প্রথম যশোর জেলায় আক্রান্ত শুরু হয়ে গেছে, তো হয়তো বা যশোর জেলার গুনার ভাগ বেশি হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে মাফ চাওয়া, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন এবং সমস্ত জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইয়া দেন। বিশেষ করে সমস্ত ভাইরাস থেকে আল্লাহ তাআলা যেন সকলকে মুক্ত দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত পড়ে নে সুন্নত।